নমস্কার দর্শক, আপনারা দেখছেন bm news tv. প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। রাজ্যের দুই বুথে পুনর্নির্বাচনের নির্দেশ দিল কমিশন। সন্দেশখালিতে ফির রণংদেহী মহিলারা, র্যাফের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি। কথা রাখলেন মেয়র, সংকট কাটিয়ে রবিবার থেকে শিলিগুড়িতে স্বাভাবিক জল সরবরাহ। ধ্যান ভেঙ্গেই কর্মযোগী, এক্সিস পোলের ফল বেরোতেই ম্যারাথন বৈঠকের ডাক মোদির। এক দশকে ছয়বার ফের ভোট ময়দানে হার পাহাড়ি বিছের। ভোট মিটতেই ফুরল জামিন, রাজঘাটে মাথা ঠেকে হনুমান মন্দিরে পুজো দিয়ে তিহারে কেজরি। বিজেপি ভয় দেখাবে, কিন্তু গণনা শেষ হওয়া পর্যন্ত থাকুন, কর্মীদের উজ্জীবিত করল অভিষেক। সমস্ত এক্সিট পোলের উল্টো আভাস, এআই এর সমীক্ষায় ব্যাকফুটে বিজেপি। ভোট পরবর্তী বিক্ষিপ্ত অশান্তি, গণনা দুই সপ্তাহ পরেও রাজ্যে থাকবে কেন্দ্রবাহিনী। গণনায় যেন কারচুপি না হয়, একই দাবিতে নির্বাচনের দ্বারস্থ ইন্ডিয়া বিজেপি দুই শিবিরই। এখন বিস্তারিত। তার আগে আপনারা কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাজ্যের দুই বুথে পুনর্নির্বাচন। সোমবার বারাসাত লোকসভার দেগঙ্গার একষট্টি নম্বর বুথ এবং মথুরাপুর লোকসভার কাকদ্বীপের ছাব্বিশ নম্বর বুথে ফির ভোট গ্রহণ। এই বিজ্ঞপ্তি জারি করল নির্বাচন কমিশন। নির্দিষ্ট নিয়ম অনুযায়ী সকাল সাতটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, সোমবার বারাসাতের দেগঙ্গায় কদমগাছি সর্দারপাড়ায় ফের ভোট হবে। এছাড়াও মথুরাপুরের কাকদ্বীপের শ্রী চৈতন্য বিদ্যাপীঠে হবে ভোট গ্রহণ। সন্দেশখালির পথে ফের রণংদেহী মহিলারা, র্যাফের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি। ফের নতুন করে উত্তপ্ত সন্দেশখালী। আগারহাটির মণ্ডলপাড়ায় ঝাঁটা লাঠি বাঁশ হাতে ফের রাস্তায় রণংদেহী মহিলারা। পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে নেয় বিক্ষোভকারীরাও। র্যাফের সঙ্গে হাতাহাতি মহিলাদের। এই ঘটনাকে কেন্দ্র করে নাজারহাটি থানার অন্তর্গত চার গ্রাম পঞ্চায়েতের সরবেড়িয়া, আগারহাটি, বয়রামারির মতো সতেরোটি এলাকায় একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। রবিবার সকাল ছয়টা থেকে মঙ্গলবার সকাল ছয়টা পর্যন্ত থাকবে এই নিষেধাজ্ঞা। কথা রাখছেন মেয়র, সংকট কাটিয়ে রবিবার থেকে শিলিগুড়িতে স্বাভাবিক জল সরবরাহ। তিস্তা থেকে জল তুলে তা শুদ্ধ করে সরবরাহ করা হয়েছে। সাংবাদিক বৈঠকে জানালেন মেয়র গৌতম দেব। প্রায় দুদিনের জল সংকট কাটিয়ে শিলিগুড়িতে রবিবার বিকেল থেকে শিলিগুড়ি শহরে স্বাভাবিক হল জল সরবরাহ। এদিন শিলিগুড়ির মেয়র গৌতম দেব সাংবাদিক বৈঠক করে জল সংকট মেটানোর কথা শোনালেন। এক্সিট পোলের ফল বেরোতে ম্যারাথন বৈঠকের ডাক দিলেন মোদি। এদিন ষাটটি গুরুত্বপূর্ণ বৈঠক করার কথা জানালেন প্রধানমন্ত্রী। লোকসভা নির্বাচনের ভোট পর্ব মিটেছে, গণনা মঙ্গলবার। তার আগেই রবিবারেই ব্যস্ত হয়ে পড়লেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন ষাটটি গুরুত্বপূর্ণ বৈঠকের যোগ দেওয়ার কথা জানানো হলো। জানানো হচ্ছে, প্রথমে বৈঠকে রয়েছে রেমাল পরিস্থিতি, তাপমাত্রা নিয়েও বৈঠক করবেন প্রধানমন্ত্রী। পাশাপাশি বিশ্ব পরিবেশ দিবস নিয়েও বৈঠক করার কথা।
একই সঙ্গে একশো দিনের কাজ নিয়ে দীর্ঘ বৈঠক করতে পারেন Modi. Modi three point zero শুরু হলে কিভাবে এই প্রকল্প নতুন করে পদক্ষেপ নেওয়া যাবে তা নিয়ে এই বৈঠক। এছাড়াও অন্যান্য বিষয় নিয়ে বৈঠকে বসবেন প্রধানমন্ত্রী। এক দশকে ছয়বার ফের ভোট ময়দানে হার পাহাড়ি বিচের। খেলা ছেড়ে রাজনীতির ময়দানে নামার পর এখনও জয়ের মুখ দেখেননি বাইচুং ভুটিয়া। দেশের সর্বকালের অন্যতম সেরা স্ট্রাইকার, দীর্ঘদিনের অধিনায়ক, কিন্তু খেলার মাঠে নেতা থেকে দেশের নেতা হওয়ার লক্ষ্যে ফের ধাক্কা খেলেন বাইচুং ভুটিয়া। আরও একবার ভোট ময়দানে হারের মুখ দেখতে হলো পাহাড়ি বিচকে। সিকিম ক্রান্তিকারী মোর্চা প্রার্থী রিক্সল দর্জি ভুটিয়ার কাছে চার হাজার তিনশো ছিচল্লিশ ভোটে হারলেন বাইচুং ভুটিয়া। সিকিমের মতো ছোট রাজ্যের নিরিখে এই ব্যবধান অনেকটাই বেশি। ওই কেন্দ্রে মোট চার হাজার বারোটি ভোট পেয়েছেন তিনি, অর্থাৎ তার প্রাপ্ত ভোটের চেয়ে হারের ব্যবধান বেশি। ভোট মিটতেই ফুরলো জামিন। রাজঘাটে মাথা ঠুকে হনুমান মন্দিরে পুজো দিয়ে তিহারে কেজরি। রবিবার রাজঘাটের মহাত্মা গান্ধী সমাধিস্থল হনুমান মন্দিরে পুজো দিয়ে তিহার জেলের দুই নম্বর সেলে ফিরলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। ভোটের মাঝে সুপ্রিম কোর্টের নির্দেশে আন্তর্বর্তী জামিন পান তিনি। জেলমুক্ত হয়ে দলের হয়ে ভোট প্রচার চালান তিনি। অসুস্থতার কথা জানিয়ে অতিরিক্ত সাত দিনের জামিনের আবেদন করেন, যদিও তা খারিজ করে দেয় শীর্ষ আদালত এবং নিম্ন আদালতও। এর ফলে দুইয়ে জুন আত্মসমর্পণ করতে বাধ্য হন আপ সুপ্রিমো। বিজেপি ভয় দেখাবে, কিন্তু গণনা শেষ না হওয়া পর্যন্ত থাকতে হবে। ভোট গণনার আগে দলীয় কর্মীদের চাঙ্গা করতে ভোকাল টেকনিক দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রবিবার ভিডিও কনফারেন্সে দলের জেলা সভাপতির সঙ্গে বৈঠকে গণনার জন্য বিশেষ নির্দেশ দিলেন তিনি। অভিষেকের পরামর্শ বিজেপি নানানভাবে প্রভাবিত করতে পারে, কাউন্টিং এজেন্টদের মনোবল ভেঙে দিয়ে জয়ের কথা ঘোষণা করতে পারে, কিন্তু সেসবে কান দিলে চলবে না। গণনা শেষ না হওয়া পর্যন্ত সেখানে থাকতে হবে। সমস্ত এক্সিট পোলের উল্টো আভাস এআই এর সমীক্ষায়। বিভিন্ন সংস্থার এক্সিট পোল নিয়ে আলোচনা যখন ঝড় উঠেছে, ঠিক তখনই দেশের লোকসভা নির্বাচন নিয়ে চাঞ্চল্যকর সমীক্ষা করল কৃত্রিম বুদ্ধিমত্তা এআই। ভারতের প্রথমবার কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই দিয়ে বুথ ফেরত সমীক্ষা করালো জি news. সংস্থার দাবি, দেশ জুড়ে প্রায় দশ কোটি ভোটারের বক্তব্য খতিয়ে দেখে এই সমীক্ষা করা হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে করা জি নিউজের এই সমীক্ষা দেশের অধিকাংশ সংস্থার করা বুথ ফেরত সমীক্ষার থেকে অনেকটাই আলাদা। এআই যা ফলাফলের আভাস দিয়েছে সেটা বাস্তব হলে বেশ অস্বস্তিতে পড়তে পারে বিজেপি। কারণ অধিকাংশ এক্সিট পোল যেখানে এনডিএর তিনশো পঞ্চাশ থেকে চারশো আসন পাওয়ার পূর্বাভাস দিচ্ছে, সেখানে এআই এর সমীক্ষার পূর্বাভাস বলছে এনডিএ পেতে পারে তিনশো পাঁচ থেকে তিনশো পনেরোটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে একশো আশি থেকে একশো পঁচানব্বইটি আসন, অন্যান্যরা পেতে পারে আটত্রিশ থেকে বাহান্নটি আসন।
ভোট পরবর্তী সময়ে বিক্ষিপ্ত অশান্তি ঘটছে বঙ্গে, সেই কারণেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সময়সীমা বাড়ালো নির্বাচন কমিশন। রবিবার রাজ্যের মুখ্য নির্বাচন কমিশন কার্যালয়ের বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগামী উনিশে জুন পর্যন্ত রাজ্যে থাকছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। গণনায় যেন কারচুপি না হয়, একই দাবিতে দুই শিবির। অষ্টাদশ লোকসভা নির্বাচনের ভোট গণনার দুদিন আগে কার্যত একই দাবি নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ ইন্ডিয়া এবং বিজেপি দুই শিবিরেই। বিরোধীদের দাবি, নির্বাচন কমিশন সতর্ক না হলে ভোট গণনায় কারচুপি হতে পারে। আবারও বিজেপি শিবিরের দাবি, কমিশনের উপর চাপ সৃষ্টি করে ভোট গণনার প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা করেছে বিরোধী শিবির। ইন্ডিয়া জোটের প্রতিনিধিরা ফিরলেই পাল্টা কমিশনের দ্বারস্থ হয় বিজেপি। অর্থমন্ত্রী নির্মলা সীতারামের নেতৃত্বে এই প্রতিনিধি দল ছিলেন পুরুষোত্তম গোয়েলের মতো সিনিয়র নেতারা। কমিশনে গিয়ে বিজেপির বক্তব্য, ইন্ডিয়া জোট চাপ সৃষ্টি করে গণনা প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা করছে। নির্মলা সীতারামনের দাবি, বিরোধীরা খুব পদ্ধতিগতভাবে ভোট গণনাকে প্রভাবিত করছে। ওরা প্রথমে স্বশাসিত সংস্থাকে আক্রমণ করে, গোটা প্রক্রিয়াকে স্বাভাবিক করার চেষ্টা করে, তারপরে ফলাফল নিজের পক্ষে না গেলে ইভিএম ভিভিপ্যাট নিয়ে সন্দেহ করা শুরু করে। বক্তব্যে ইন্ডিয়া জোট এবং বিজেপির অবস্থান একই, প্রতিপক্ষ যেন ভোট গণনাকে প্রভাবিত করতে পারে, সেটা যাতে না হয় সেজন্য কমিশনের উপর চাপ সৃষ্টি করছে দুই শিবিরই। বক্তব্য দুই শিবিরই নিরপেক্ষতা নিয়ে সন্দেহ প্রকাশ করে কমিশনের ওপর চাপ বাড়ানোর চেষ্টা করছে।
এই সংবাদটি আপনারা কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই, ধন্যবাদ।